শব্দ কল্প, কানে কানে ক্লাসিক্স, কানে কানে ক্লাসিক্স। আপনি শুনছেন শব্দ কল্প। এখানে প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমরা ঢুকে পড়ি এক একটা গল্পের ভেতরে। নাটক নয়, অভিনয় নয়, শুধু শব্দের গঠন, বাক্যের ছন্দ আর গল্পের নিজস্ব গতি। যে গল্পটা আপনি হয়তো পড়ে ফেলতে পারতেন কয়েক মিনিটে, এখানে সেটাই আমরা পড়ে শোনাবো আপনাদের। তাহলে আর দেরি কেন, চলুন আজকের গল্পটা শুরু করা যাক।
আজকের গল্প স্বর্ণ মিত্র রচিত প্রসব। হৃদয়পুরের কাঁচা রাস্তায় পা দেওয়া মাত্র আন্না পথের উপর পেট ধরে বসে পড়ে, ঠিক সীমান্তরক্ষীর ক্যাম্পটির সামনে। খানিকক্ষণ সে কাটা পাঠার মতো ছটফট করে। আশপাশ দিয়ে যারা যাচ্ছিল তারা কেউ তাকালো, কেউ তাকালো না। যারা তাকালো তাদের মায়া হলো, কিন্তু পরিস্থিতির চাপে স্থায়ী হলো না। যার যার নিজের নিরাপত্তাটুকু এখন আগে, তারপর বাকি মানুষদের জন্য দয়া, মায়া, সহানুভূতি ও করুণা। সামনে তার কাটা দিয়ে সাময়িক কালের জন্য ভোর 6টা পর্যন্ত হৃদয়পুরের সীমান্ত ঘেরা। সীমানার এদিকে আজ ভোর রাত থেকে জোর তল্লাশি চলছে। 10 হাত দূরে দূরে সশস্ত্র সীমান্তরক্ষী, হাতে বন্দুক নিয়ে তারা দৃঢ় সংকল্পে ব্রত, অথচ চোখে মুখে একটা চাপা আতঙ্ক আর ভয়। কারণ একটা গোটা এলাকার নিরাপত্তা নিয়ে টানাটানি। অবশ্য এমন রহস্যময় পরিস্থিতির সঙ্গে এলাকার মানুষেরা বেশ খানিকটা পরিচিত। কথিত আছে, আজ থেকে প্রায় 150 বছরের বেশ কিছু আগে সাঁওতাল হুলের প্রধান নায়ক সিধু মাঝি, কানু মাঝি এই অঞ্চলেই নাকি ঘাঁটি গেড়েছিলেন। এক পক্ষকালের মধ্যে কেবল ওপারবান্ধা ও লাঙ্গুলিয়া থানার 30টিরও অধিক গ্রাম তাদের দখলে এসেছিল। লোরোজোর থেকে দেওঘরের সীমানা পর্যন্ত সমস্ত অঞ্চলটাই তারা মাসখানেকের মধ্যে দখল করে নিয়েছিলেন। আরও শোনা যায়, সেপ্টেম্বর মাসে ওপারবান্ধা গ্রাম থেকে খানিক দূরে প্রায় ৭,০০০ সাঁওতাল মাটি কেটে গড় নির্মাণ করে সেই দুর্গাপূজার উৎসব করেছিলেন। প্রায় 175 বছর পথ হাঁটার পর গায়ের কোলে আবার সেই পুরনো পরিস্থিতি, রাজায় প্রজায় যুদ্ধ। গঞ্জের মুখে খদ্দেরের অভাবে ভর দুপুরে দোকানের ঝাঁপ বন্ধ করতে করতে ভুজঙ্গ কবরেজ আশঙ্কার স্বরে বলেন, চারদিকের অবস্থা দেখে বোঝা যায় কলিযুগ সত্যই এবার শেষ হতে চলেছে।
সন্ধ্যা হওয়ার আগেই গায়ের মানুষের দীর্ঘ পথ হাঁটা বন্ধ হয়ে যায়। মানুষের চলাফেরা ক্রমশ খাপছাড়া আর রহস্যময় হয়ে ওঠে। চেনামুখের সন্ধান না পেলে হন হন করে হেঁটে চলে যায় অনাত্মীয়ের মতো। নির্জনতার বিস্তৃতি আরও গম্ভীর হয়ে ওঠে। মুখময় যন্ত্রণা আর অস্বস্তি নিয়ে আন্না আবার পেট ধরে উঠবার চেষ্টা করে। খানিক উঠে আবার সে বসে পড়ে, যেন 10 মাসের পেটটা এখনই এক অসহনীয় জন্ম যন্ত্রণা সৃষ্টি করবে। এই পেটটাই এখন তার বড় সম্বল, বড় আতঙ্ক আর উত্তেজনা। ছিবড়ানো শরীর, হাতে কয়েকটা কাচের চুড়ি, উদলা গা, পোড় খাওয়া চাটুর মতন রং, গায়ে জড়ানো তেল চিটে ডোরা কাটা এক ফালি কাপড়, থ্যাবড়ানো নাকের চ্যাপ্টা পেতলের নাকচাবি, কোনো উজ্জ্বলতা নেই। বাহাতে শিবের উল্কি, চুলগুলো সামান্য ভেজা, গোছ দেখলে বোঝা যায় এককালে ঘনত্ব ছিল। চোখ দুটো বড় হলেও সুন্দর নয়, গর্তে ঢুকে গিয়ে পোয়াতি চাউনিটা যন্ত্রণা ক্ষুব্ধ। শরীর আন্দাজে বেমানান পেটটা নিয়ে আন্না আবার দাঁতে দাঁত ঘষে দু ভুরু কুঁচকে উঠে দাঁড়ালো। যেসব লোকের সূক্ষ্ম সৌন্দর্যবোধ আছে তারা দেখলে হেসে কুটিপাটি হতো। বাজার থেকে কেনা হেলেঞ্চা শাকের আটি হাতে সে একটু একটু করে সামনের দিকে এগোতে চেষ্টা করল।
খবরদার!
আন্না থামে। পোয়াতি শরীরের ভেতরটা থরথর করে কেঁপে ওঠে। সারি সারি খাকি পোশাকের মানুষ, হাতে বন্দুক, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে, পাথরের মতো। নির্দেশ পাওয়া মাত্র সচল হয়ে উঠবে। চোখে মুখে একটা দৃঢ়তার ভাব প্রকাশের কঠোর প্রচেষ্টা, অথচ দৃষ্টিগুলি কেমন চঞ্চল, ভয় আর চঞ্চলতা। তবু আন্না পা টেনে টেনে এগোয়। থামবে না সে, পরিণতির কথাও জানে। বাপ ঠাকুরদার মুখে, খুড়ি পিসির কাছেও পুলিশের হামলায় পোয়াতি বউয়ের ইজ্জত হানির নানা ঘটনা শুনেছে এবং সেই কারণে মরণের আগেই মরতে শুনেছে পেটের ছানাকে। তবু সে থামে না, থামার উপায় নেই, তার চেয়ে মরণ ভালো। আবার হুঙ্কার আসে,
एक दफा बोलेगा, दो दफा बोलेगा, तीन दफा में।
মুই কি দোষটা করেছি? তীব্র প্রতিবাদের স্বরে ক্যান কেনে গলায় আন্না কথাটা বলে।
পেটটা ধরে বসে পড়ে ক্লান্ত চোখে। এখন আর আশেপাশে কেউ নেই, কোনো লোক নেই, সব ফাঁকা। হৃদয়পুরের জীবনে আর কিছুক্ষণ বাদেই সন্ধ্যা নামবে সান্ধ্য আইনের শ্বাস বন্ধ করা নির্জনতা নিয়ে। সীমান্তরক্ষীরা আন্নার প্রতিবাদের কোনো জবাব দেয় না, মুখেরও কোনো পরিবর্তন ঘটে না। সেই পূর্বের চেহারা একইভাবে বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে থাকে। এবার আন্না ধরা গলায় জিজ্ঞাসা করে, সিপাইজি, মুই কোনঠে ডাকাতি করেছি, কোনঠে বদমেশি করেছি, মোকে ঘরে নাই যাইতে দিবি কেনে? কথা বলতে বলতে আন্না আর এক পা এগোতেই আবার হুঙ্কার আসে।
एक दफा बोलेगा, दो दफा में।
সতর্কবাণী হৃদয়পুরের বিকেল গড়িয়ে যাওয়া নির্জন পরিবেশে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে।
एक दफा बोलेगा, दो दफा में।
শব্দ শুনে কমান্ডার সাহেব বেরিয়ে আসেন ক্যাম্প থেকে। মাথায় শক্ত খাকি টুপি, পরনেও খাকি জামা কাপড়। অকুত ভয় আর দেশ রক্ষার গৌরবের জন্য বুকে একটি সাতরঙা ফিতে, রামধনুর মতো। গায়ের রং তামাটে, চোখ দুটো ছোট কিন্তু কাচের মতন চিকচিক করছে। তিনি আন্নার দিকে এগিয়ে আসেন। পেছন পেছন অনুগত রক্ষীবৃন্দ। বা ভুরু সামান্য কপালের দিকে ঠেলে তিনি এক পলক রক্ষী দলের দিকে তাকান। সঙ্গে সঙ্গে তারা সামরিক কায়দায় সেলাম জানায়। তারপর তিনি আন্নার দিকে তাকান, ঘেন্না আর বিরক্তি ভরা মুখে। 10 হাত দূরে আন্না দুই হাঁটুর উপর মাথা রেখে বসে আছে। হাবাগোবা চোখ দুটোর তলায় মুহূর্তের মধ্যে যেন কালশিটে পড়ে গেছে। চাপা যন্ত্রণায় মুখটা ফ্যাকাশে বিবর্ণ হয়ে উঠেছে।
এই মাগি শালি।
তখন থেকে চিল্লাচিল্লি শুরু করছিস কেন? চোয়াল শক্ত করে খেকিয়ে উঠলেন কমান্ডার সাহেব। আন্না এবার যেন কিছুটা চাঙ্গা হয়ে দাঁড়ায়। প্রায় ল্যাংড়ানোর মতো করে কমান্ডার সাহেবের পায়ের খানিক দূরে হুড়মুড় করে পড়ে যায়। কমান্ডার সাহেবও কিছুটা হকচকিয়ে যান, তাড়াতাড়ি কিছুটা তফাতে সরে দাঁড়ান। অন্যান্যরা প্রস্তুত হয়ে থাকে নির্দেশের অপেক্ষায়। গর্তে ঢোকা চোখ দুটোকে কমান্ডার সাহেবের দিকে তুলে ধরে আন্না কাঁদো কাঁদো গলায় বলতে থাকে, বাবু মোকে ছাড়ি দে, মোর একটা ছানাও নাই বাঁচল, এটাও যদি মরে তাইলে মোর কি থাকলো? ও বাবু, মুই কোনো পার্টিতে নাই, কোনো বজ্জাতের সঙ্গী মোর সাঙ্গাত নাই, মোকে সাজ করবি?
কথাটা শেষ করেই আন্না উরুর ওপর পর্যন্ত কাপড় তুলে তার আতপোড়া বাঁশের মতো শীর্ণ ঠ্যাং দুটোকে বার করে। তারপর রাগে বিরক্তিতে আর খানিকটা তুলতে গেলে কমান্ডার সাহেব ঠেকিয়ে ওঠেন, থামশালি। ঘেন্নায় ওয়াক তুলে একরাশ থুতু ফেলে তিনি ভুরু কুচকে রক্ষী বাহিনীর দিকে তাকান। আন্না পাথরের মূর্তির মতো থেমে থাকে। বুকের উপর কি? সঙ্গে সঙ্গে বুকের উপর থেকে কাপড় সরিয়ে আন্না জবাব দেয়, মোর বুক ছাড়া অন্য কিছু নাই। বুকের উপর থেকে সন্দিগ্ধ দৃষ্টি সরিয়ে কমান্ডার সাহেব পেটের উপর চোখ ফেলতেই আন্না আশঙ্কায় পেটটাকে জড়িয়ে ধরে বলে ওঠে, দোহাই বাবু, এটার মধ্যে মোর ছানা গো বাবু, মায়ের কিরা। হা হারামজাদি, পেটে ভাত জোটে না, পেটটা ঠিক বানানো হয়েছে। এ ব্যাপারে বাবুদের জ্ঞানের নারী টনটনে, মারতে হয় এক লাত। বুট শুদ্ধ লাথিটা তুলে মারলেন না কমান্ডার সাহেব, হয়তো ইজ্জত আর ঐতিহ্যের টানে, অহেতুক ছুঁচো মেরে হাত গন্ধ। ঠিক সন্ধ্যার মুখে আন্না ছাড়া পেল, অনুমতি পেল এ সীমানা থেকে ও সীমানায় নিজের ভিটায় পা ফেলার। শুধু তার নাম, পদবী, গায়ের নাম, স্বামীর নাম, সরপঞ্চের নাম, পাঁচটা গ্রামবাসীদের পরিচয়, জানা অজানা অনেক প্রশ্নের পরীক্ষা দিতে দিতে সন্ধ্যা শুরু হয়ে গেল। হৃদয়পুরের সন্ধ্যায় এখন ঘোরাফেরা বারণ। দিন দুপুরেও পথে নেমে দাঁড়ায় না কেউ। গঞ্জের থেকে গরুর গাড়িতে আসার পথেও প্রকাশ্যে গলা হাঁকিয়ে খবরাখবর জিজ্ঞাসা করার কৌতূহল যেন শঙ্কিত ও স্তব্ধ হয়ে গেছে। গায়ের ঝিম ধরা পরিবেশে জঙ্গলের পথ ধরে মানুষের হঠাৎ হঠাৎ অর্থপূর্ণ চলাফেরা নির্জনতার গভীরতাকে আরো বাড়িয়ে তোলে। সাজের ভিটে গেয়ে মানুষের চোখ ডিবির আলোর মতোই মিটমিট করে জ্বলে। আন্না তাড়াতাড়ি হাঁটবার চেষ্টা করে। শীতের কুয়াশায় কণ্ঠস্থ কাঁচা পথটাও কিছুটা ঘোলাটে ঠেকে। হিম পড়তে শুরু করেছে, কিন্তু এতক্ষণের উত্তেজনা আর উৎকণ্ঠায় তার সমস্ত শরীরে ভিন ভিন ঘাম ফুটে উঠেছে। অথচ এটা মাঘের শীত। আকাশে ছোট চাঁদটি যেন দিনে দিনে বড় হচ্ছে। অমাবস্যার জমকালো অন্ধকার রোজ পিছিয়ে যেতে থাকে। আন্না ঢাউস ভুঁড়িটা নিয়ে জোরে জোরে পা ফেলে খানিক এগিয়ে নিবিড় শালবনের ডান পথে তরতর করে নেমে যায়। তার পিছু পিছু ঢালু জমি গড়িয়ে কাঁচা রাস্তার ওপার থেকে টর্চের আলো জঙ্গলের মুখে থমকে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে আন্না ভাটি গাছের ঝোপের মধ্যে ঘন অন্ধকারে মিশে যায়।
জঙ্গলের আড়ালে শুকনো পাতার বাসি জঞ্জাল মারিয়ে সে দ্রুত এগোতে থাকে। অন্ধকার জঙ্গলের খাপছাড়া বেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে আন্নার পুরাতন চিন্তায় চোখ দুটো বিস্ফারিত হয়। চোখের সামনে ভেসে ওঠে নিবিড় শালবনের ছোট্ট ঐতিহাসিক স্মৃতিপট। পুলিশের গুলিতে মরণের আগে সিধু মাঝি এই বনেই নাকি ছিলেন। তখন জঙ্গল ছিল ভয়ানক ঘন, পথঘাট নির্ণয় করা যেত না। পুরনো ইতিহাস ভাবতে ভাবতে আন্নার মনে হলো শরীরটা যেন অনেক হালকা হয়ে এসেছে, পেটের বোঝাটাও যেন আর ভার ভার ঠেকে না। অন্ধকার জঙ্গলের দীর্ঘ ঐতিহাসিক পথ হেঁটে আন্না নির্দিষ্ট সময়ের কিছু দেরিতে ভিটের পথে পা দিল। তাকে দেখা মাত্র ছনের বাড়ির ভাঙা বেড়ার ওপাশ থেকে একের পর এক জোয়ান ছায়া বেরিয়ে এলো হন হন করে। ঘরের ভেতর ডিবে আলো জ্বলছে। ঘরের ভেতর ঢুকে ধপাস করে বসে পড়ে আন্না। একটা বড় রকমের হাঁপ ছাড়ল। তিনটে ছানা বিয়ানো শুকনো জীবনে এই তার প্রথম অভিজ্ঞতা। হাত পাগুলোকে শিথিল করে দিয়ে সে বুকের কাপড় টেনে পোড়া দেহের লজ্জা ঢাকে। তারপর বর্ণনা করতে থাকে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে ভিটে ফেরার কাহিনী। চোখের পলকে একটা চাপা উত্তেজনা বিদ্যুতের ঝলকের মতো বয়ে যায় সারা ঘর জুড়ে। তারপর সাঙ্গাতদের সামনে ডিবের আলোয় ছনের চালায় ছমছমে হৃদয়পুরের সান্ধ্য আইনের বুকে পোয়াতি আন্না প্রসব করল 4টে রিভলভার, অনেকগুলো দলিলপত্র এবং আপত্তিকর লাল বই।
আজকের গল্প এই পর্যন্তই। এরকম আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আমাদের। শুনতে ভুলবেন না, শব্দ কল্প, কানে কানে ক্লাসিক্স।